হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক খুবই ভালো রাখছে। আমার আল্লাহ মানব জাতিকে জীবন কিভাবে সাজানোর জন্য বললেন সেই কথাগুলো বলবো। কথাগুলো কি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা না টেনে। জীবন সাজাই নামাজ দিয়ে, কি এটা কিন্তু আমার আল্লাহ বললেন, জীবন সাজাই নামাজ দিয়ে। আমরা কি জীবন নামাজ দিয়ে সাজাবো। মন সাজাই ইমান দিয়ে, মানে মন সাজাতে হবে ইমান দিয়ে। মানে মনে ইমান যদি না থাকে, ইমান না থাকলে কিন্তু মন ঠিক থাকবে না। অতএব কি মন ইমান দিয়ে সাজাইতে হবে। তাহলে কি আমার আল্লাহ বললেন শরীর, মানে শরীর সাজাইতে হবে। শরীর সাজাবো নবীর সুন্নত দিয়ে। নবীর সুন্নত কি? জুব্বা, টুপি, পাঞ্জাবি, পায়জামা, এটা কি পরলে শরীর সাজানো হলো, তাহলে কি নবীর সুন্নত মানা হলো। এই জন্য বলা হয়েছে যে শরীর সাজাই সুন্নত দিয়ে। আর বন্ধুস্তা করব, বন্ধুস্তা করব কিভাবে? বন্ধুস্তা করব আমরা ইসলামের দাওয়াত দিয়ে। আমরা এক ভাই আরেক ভাইকে কি ইসলামের দাওয়াত দেব, ইসলামের দাওয়াত দিয়ে কি বন্ধুস্তা করব। এটা কিন্তু আমার আল্লাহ বলে দিলেন। আমার আল্লাহ কিন্তু সব সঠিক পথে চলার জন্য এবং কাজ করার জন্য নির্দেশনা দিলেন। যদি আমরা আল্লাহর কথা না শুনে অনসঠিক পথে চলি, তাহলে কি আমরা কি হব? জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করবে, আমরা জাহান্নামে সারা জীবন পড়ব। আর আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যদি আমরা এই দুনিয়ার বুকে চলি, তাহলে কি এ পুরীতে আমাদের কষ্ট হলো, পরকালে কি আমরা জান্নাত পাবো, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। তাহলে যে কাজ করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, আমরা সবাই মিলে চলেন না ওই কাজটাই করি ইনশাল্লাহ। এরপর থেকে সবাই আমরা আল্লাহর কাজ করব, আল্লাহর কথা অনুযায়ী চলবো, আল্লাহর বিধান অনুযায়ী চলবো। আমরা কারো ক্ষতি করব না, কাউকে কোনো মিথ্যা কথা বলবো না, কারোর সঙ্গে কখনো খারাপ আচরণ করব না, সবাইকে সম্মান দিয়ে কথা বলবো, সবার কাছ থেকে দোয়া নেবো। আমরা বন্ধুত্ব বাড়াবো ইসলামের দাওয়াত দিয়ে। আমরা এই কাজটা সবাই করব। সবার প্রতি আমার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।